হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি আইসিএসসি বোর্ডের নবম শ্রেণীর বাংলা সিলেবাসের অন্তর্গত একটি গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের অসহযোগী। উৎস এবং লেখক পরিচিতি সহ সম্পূর্ণ গল্পের পাঠ ও বিস্তারিত ব্যাখ্যা থাকবে আজকের আলোচনায়। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শোনার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে, যদি এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসছি আজকের আলোচনায়। প্রথমে লেখক মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু জেনে নেব। প্রখ্যাত বাংলা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় উনিশশো আট সালে। তার প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তবে মানিক বন্দ্যোপাধ্যায় হিসেবেই তিনি আমাদের কাছে পরিচিত। রবীন্দ্র পরবর্তী যুগের বাংলা সাহিত্যের অন্যতম শক্তিশালী লেখক ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। প্রথম বিশ্বযুদ্ধের পরে সমগ্র পৃথিবী জুড়ে যে সাংঘাতিক মানবিক মূল্যবোধের সংকট দেখা দিয়েছিল, সেই সময় যে কজন কথা সাহিত্যিকের হাত ধরে বাংলা সাহিত্যে এক বৈপ্লবিক পরিবর্তন সূচিত হয়েছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন এই মানিক বন্দ্যোপাধ্যায়। অতি সংক্ষিপ্ত জীবনকালের মধ্যেই তিনি রচনা করেছেন চল্লিশটি উপন্যাস এবং তিন শতাধিক ছোট গল্প। তার বিখ্যাত কয়েকটি উপন্যাস হল পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি। ছোট গল্পের মধ্যে উল্লেখযোগ্য অতসী মামি, প্রাগৈতিহাসিক, ছোট বকুলপুরের যাত্রী ইত্যাদি। ইংরেজি ছাড়াও তার রচনা আরো বেশ কয়েকটি বিদেশি ভাষায় অনুদিত হয়েছে। উনিশশো ছাপ্পান্ন সালে মাত্র আটচল্লিশ বছর বয়সে এই বিশ্ববরেণ্য কথা সাহিত্যিকের জীবনাবসান ঘটে। এবারে চলে আসবো এই গল্পের উৎস প্রসঙ্গে। আমাদের আলোচিত অসহযোগী গল্পটি তার মৃত্যুর পরে উনিশশো আটান্ন সালে প্রকাশিত মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোটদের শ্রেষ্ঠ গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। এই গ্রন্থটিতে তার রচিত বারোটি নির্বাচিত গল্প স্থান পেয়েছিল। এবারে চলে আসবো আমাদের মূল আলোচনায়, অর্থাৎ গল্পের পাঠ ও ব্যাখ্যায়। শুরু করছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী বাংলায় যে ভয়াবহ মন্বন্তর বা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই সময়কার পটভূমিতে রচিত মানিক বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ একটি ছোট গল্প অসহযোগী।
রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আড়তদার। বছরখানেক আগে রমেনকে সে তার পিস্তুত ভগ্নিপতি সূর্যপদের কাছে পাঠিয়ে দিয়েছিল ছেলেটাকে একটু শান্তশিষ্ট ভদ্র বানাবার আশায়। রমেন একেবারে মারাত্মক রকম দুরন্ত হয়ে উঠেছিল, কিছুতেই সে তার সঙ্গে এঁটে উঠতে পারছিল না। দু তিনবার কোর্টে পর্যন্ত তাকে দৌড়তে হয়েছিল ছেলের জন্য। শেষে রমেন যখন একদিন ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল, তখন সে পরিষ্কার বুঝতে পারল যে এ ছেলেকে সামলে চলা তার সামর্থ্য নয়, এ ছেলে তার সর্বনাশ করবে। যুদ্ধের বাজারে কত ভাবে কত কামাচ্ছে, ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে? দামি দামি ভেট নিয়ে সে শটান হাজির হলো একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে। মার খাওয়া ছেলেটির জন্যই উপহার রইল দুশো টাকার। লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ের তলে, প্রার্থনা করল রমেনের নিস্তার। ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই ভেবে ঠিক করে ফেলেছিল, তাই বিনা দ্বিধায় জানিয়ে দিল যে ভয় পেয়ে রমেন কোথায় পালিয়ে গেছে, ফিরে এলে খুঁটিতে বেঁধে তাকে চাপকে লাল করে দেবে। গল্পের শুরুতেই আমরা এ গল্পের প্রধান চরিত্র রমেনের পরিচয় পাই। এই রমেন হল ধনেশগঞ্জের মস্ত আড়তদার হর্ষনাথের একমাত্র ছেলে। এখানে প্রথমে তোমাদের প্রশ্ন আসবে, আড়তদার বলতে কি বোঝায়? আড়তদার বা মজুতদার হলো যারা নানা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন চাল, ডাল, তেল ইত্যাদি খাদ্যদ্রব্য, যেগুলো প্রতিদিনের জীবনযাত্রায় সাধারণ মানুষের প্রয়োজন হয়, সেই জিনিসগুলো যারা মজুত করে রাখে নিজেদের গুদামে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই আড়তদার বা মজুতদাররা কি করত, দেশে যখন সংকট দেখা দিত, যুদ্ধ, দুর্ভিক্ষ ইত্যাদি, তখন তারা তাদের এই মজুত করা জিনিসগুলি তিন গুণ চার গুণ দামে কালো বাজারে বিক্রি করে প্রচুর মুনাফা করত। ফলে তারা ফুলে ফেপে বিশাল ধনী হয়ে উঠত। এইরকমই একজন আড়তদার ছিলেন হর্ষনাথ। তার ছেলে রমেন অত্যন্ত দুরন্ত। সে প্রায় প্রতিদিনই কিছু না কিছু অঘটন বাঁধিয়ে আসতো বাইরে থেকে। তার জন্য তার বাবাকে দু তিনবার আদালতে অর্থাৎ কোর্টে পর্যন্ত যেতে হয়েছিল। এমনকি একবার সে ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল। মানে বুঝতেই পারছো কি প্রচন্ড ডানপিটে ছেলে। এবং এই যে এখানে বলা হচ্ছে যুদ্ধের বাজারে কতভাবে কত কামাচ্ছে, ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে, অর্থাৎ এই যে যুদ্ধের বাজারে আড়তদার হর্ষনাথ যে প্রচুর অর্থ উপার্জন করছে, সেটা তো সব সৎ উপায় নয়, সেটা অসৎ উপায়, বেআইনি পদ্ধতিতে। ফলে পুলিশ এবং প্রশাসনের কর্তা ব্যক্তিদের হাতে রাখতে হতো। সেই জন্যে ম্যাজিস্ট্রেট সাহেবকে হাতে রাখা তার জন্য খুবই জরুরি ছিল। আর সেই ম্যাজিস্ট্রেট সাহেবের ছেলেকে মেরে রক্তারক্তি করে দেওয়া মানে একটা সাংঘাতিক ব্যাপার।
সেই জন্যে হর্ষনাথ কি করলো, এই অবস্থাটা সামাল দেওয়ার জন্য একদিকে ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর বাড়িতে গিয়ে প্রচুর উপঢৌকন দিল, জিনিসপত্র তাদেরকে উপহার দিল, সেই সঙ্গে মিসেস বসুর পায়ে পড়ে তার ছেলের জন্য নিস্তার কামনা করলো এবং ছেলেকে সে বাইরে কোথাও পাঠিয়ে দেওয়ার প্ল্যান করলো বা পরিকল্পনা করলো। কোথায় পাঠালো না, তার পিস্তুত ভগ্নিপতি সূর্যপদর কাছে রমেনকে শান্তশিষ্ট ভদ্র বানাবার জন্য সে স্থির করেছিল। সেই দিনই রমেশকে নিয়ে সে কলকাতা রওনা হয়ে গেল ছেলেকে সূর্যপদর জিম্মা করে দেবার জন্য। রমেনের মা একটু আপত্তি করেছিল, উনি স্বদেশি টদেশি করেন শুনেছি, খোকাকে আবার না বিগড়ে দেন। হর্ষনাথ বলেছিল, স্বদেশি না ছাই, জেলে যেত না স্বদেশি করলে, ওসব টাকা উপায়ের ফিকির, ছেলেদের নিয়ে দলটল সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্যে, মাস্টারিতে কি কারো পেট চলে? এবারে আমরা সূর্যপদর পরিচয় জানব। বোঝা যাচ্ছে এই সূর্যপদ একজন আদর্শবান সৎ দেশপ্রেমিক স্কুল মাস্টার। সে আমলে স্কুল মাস্টার যারা ছিলেন তাদের অতি সামান্য বেতন ছিল, ফলে তাদের অবস্থা মানে আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। আর সে স্বদেশী করতো, অর্থাৎ দেশের জন্য কাজ করত। বুঝতে পারছো, এটা হচ্ছে সেই পরাধীন ভারতবর্ষের সময়কার গল্প। ফলে সেই সময় বহু আদর্শবান মানুষ, তাদের বড় বড় নাম নেই ইতিহাসের পাতায়, তারা সাধারণ মানুষ, কিন্তু তারা অনেকেই কিন্তু এই স্বদেশী আন্দোলনে নিজের মতন করে নিজেদেরকে যুক্ত রেখেছিলেন। এরকমই একজন স্বদেশী ছিলেন রমেনের পিসেমশাই সূর্যপদ। তাই রমেনের মা তার কাছে পাঠানোতে প্রথমে একটু আপত্তি করেছিলেন, কিন্তু হর্ষনাথ নিজে একজন অসাধু ব্যবসায়ী এবং লাভ ক্ষতির হিসেব ছাড়া সে কিছুই ভাবতে পারে না। তাই কেউ শুধু শুধু এরকম দেশের কাজ করতে পারে এটা তার কাছে বিশ্বাসযোগ্য ছিল না। সে ধরে নিয়েছিল যে এই দলটল সমিতি টমিতি করে চাঁদা তুলে কিছু এক্সট্রা রোজগার করা করে তার ভগ্নিপতি। ফলে সে তার স্ত্রীর ওইসব আপত্তিতে কান দেয়নি। শহরতলিতে সূর্যপদর বাড়ি। এক রাত্রির বেশি হর্ষনাথ থাকতে পারেনি, তার কত কাজ ধনেশগঞ্জে। সূর্যপদকে সব জানিয়ে অনুরোধ করেছিল, ছেলেটাকে তোমার মানুষ করে দিতে হবে ভাই, শুধরে দিতে হবে। সূর্যপদ হেসে বলেছিল, দেব, ছেলেকে তোমার মানুষ করে দেব। একটা শর্ত করেছিল সূর্যপদ যে এক বছরের মধ্যে রমেনকে ধনেশগঞ্জে নেওয়া চলবে না, আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানো চলবে না। হর্ষনাথ রাজি হয়ে ফিরে গিয়েছিল। রমেনের খরচের জন্য পঞ্চাশ টাকা দিতে চাইলে সূর্যপদ মোটে পঁচিশ টাকা নিয়েছিল। বলেছিল, আমি গরিব মাস্টার, তোমার ছেলের খরচ চালাবার ক্ষমতা আমার নেই, কিন্তু পঁচিশ টাকার বেশি খরচ ওর লাগবে না। পরের মাসে হর্ষনাথ পঞ্চাশ টাকা পাঠিয়েছিল। কয়েকদিন পরে পঁচিশ টাকা ফেরত আসায় খুশি হয়ে রমেনের মাকে বলেছিল, না, লোকটা সত্যি ভালো, ছেলেটাকে শুধরে দিতে পারবে বলে মনে হয়।
দেখা গেল এই সূর্যপদর কাছে হর্ষনাথ তার ছেলে রমেনকে রেখে আসে। রমেনকে তিনি মানুষ করে দেবেন বলে কথা দেন, কিন্তু দুটি শর্ত রাখেন। প্রথম শর্ত হলো যে রমেনকে সরাসরি টাকা পাঠানো চলবে না, আর এক বছরের মধ্যে রমেন বাড়ি যেতে পারবে না। খুবই সাধারণ শর্ত এবং এই শর্তে হর্ষনাথ সানন্দে রাজি হয়ে যান। ছেলের খরচের জন্য তিনি পঞ্চাশ টাকা প্রতি মাসে দিতে চান, কিন্তু সূর্যপদ বলেন যে পঁচিশ টাকার বেশি খরচ তার লাগবে না, সেই টাকাটা নিচ্ছে কারণ তার ছেলেকে রাখার মতন ক্ষমতা তার নেই, সেই জন্যে। পরের মাসে হর্ষনাথ রমেনের নামে পঞ্চাশ টাকা পাঠালে সূর্যপদ পঁচিশ টাকা ফিরিয়ে দেন। এতে করে হর্ষনাথ খুশি হন। মানুষের একটা স্বাভাবিক প্রবণতা থাকে, বিশেষত যে অসৎ মানুষ কিন্তু যখন কোনো সৎ ভালো মানুষকে দেখে তাকে দেখে সে একটু শ্রদ্ধা না করে পারে না। এক্ষেত্রেও তাই হয়েছিল। হর্ষনাথ যখন দেখলেন যে সূর্যপদ এতটাই নির্লোভ, তখন তিনি খুশি হন এবং তার স্ত্রীকে বলেন যে মানুষটা সত্যি ভালো, মনে হচ্ছে তার ছেলেকে শুধরে দিতে পারবে। এবারে আমরা দেখব যে রমেন কতটা শুধরে গেল। এক বছর পরে পুজোর ছুটিতে রমেন বাড়ি এলো। তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ পরম খুশি। যেমন চেহারায়, কথায় ব্যবহারেও তেমনই সে শান্তশিষ্ট ভদ্র হয়ে এসেছে। উস্কো খুস্কো ঝাঁকড়া চুল ছোট ছোট করে ছাঁটা, কিন্তু তাও আঁচড়ানো। জামা কাপড় সস্তা দামের, কিন্তু দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন। মুখখানা হাসি খুশি, কথা মিষ্টি, চালচলন নম্র। গুন্ডার মতো চেহারা নিয়ে সারাদিন সে টোটো করে ঘুরে বেড়াতো, খেলা আর মারামারি নিয়ে মেতে থাকতো। এমনই সে চঞ্চল ছিল এক বছর আগে। অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না। একটা কথা কোনো দিন সে কারো শুনত না। সে চাপল্য, শয়তানি আর অবাধ্যতা কোথায় উড়ে গেছে। সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, এই যা একটু দোষ। কিন্তু কোনো অপকর্মের খবর না পেয়ে এবং বাড়ি ফিরলে ছেলের দেহে বা কাপড় জামায় দুরন্তপনার চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয়। ভাবে এতদিন পর দেশে এসেছে, পুরনো বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডা দিচ্ছে স্বাদ মিটিয়ে, ওতে আর কি আসে যায়। দিন সাতেক পরেই কিন্তু তার মনে খটকা লাগে। এক বছর পরে রমেন যখন বাড়ি এলো তখন তার পরিবর্তন দেখে তার বাবা হর্ষনাথ ভীষণ খুশি হলেন। কারণ রমেনের চেহারায় যেমন একটা ভদ্র ভাব এসেছে, তেমনই তার চালচলনও হয়ে উঠেছে যথেষ্ট শান্ত, ভদ্র এবং বাধ্য। তার পোশাক আশাক সস্তা দামের, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট চুল পরিপাটি করে আঁচড়ানো। আগে সারাদিন সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো একেবারে গুন্ডার মতো চেহারা নিয়ে, কিন্তু এখন তার এই ভদ্র সভ্য চেহারা এবং শান্ত নম্র ব্যবহার দেখে হর্ষনাথ অত্যন্ত খুশি হন। যদিও সারাদিন সে বাইরে বাইরে ঘুরে বেড়ায়, এটা তার একটু চিন্তার বিষয়, কিন্তু বাইরে থেকে কোনো অপকর্মের খবর না আসা এবং তার পোশাক আশাকেও সেরকম দুরন্ত বানার কোনো চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয়, ভাবে যে এতদিন পরে বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, সে হয়তো স্বাদ মিটিয়ে পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে। কিন্তু সাত দিন পরে তার মনে একটা খটকা লাগে। কেন এই খটকা? আড়ত থেকে ভাত খেতে বাড়ি ফিরে দেখে কি শতিনেক দুর্ভিক্ষের কাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশে ফাঁকা বটগাছতলায় পাত পেতে ভাত খাচ্ছে। পরিবেশন করছে রমেন আর তারই বয়সী পঁচিশ ত্রিশটি ছেলে। দেখে মুখ হাঁ হয়ে যায় হর্ষনাথের। বাড়ির ভিতরে গিয়ে ধপাস করে বসে পড়ে ছেলেকে সে ডেকে পাঠায়, এসব কি হচ্ছে? রমেন তখন উৎসাহে ফুটছে, ওদের খাওয়াচ্ছি বাবা, কত হিসেব করে খাওয়াতে হচ্ছে জানো, কতদিন ধরে খায় না, বেশি খেলেই মরবে। তাকে বোঝে বেটারা, সবাই চেঁচাচ্ছে আরো দাও আরো দাও, সামলানো দায়। চাল ডাল সব পেলি কোথা? মা দিয়েছে। রমেনের মা ভয় ভয় বললেন, আহা, আবদার ধরেছে, খাওয়াক না, সবাই আশীর্বাদ করছে, ভালো হবে। ভালো হওয়াচ্ছি। বাড়ির ভাড়ারটাই প্রায় ছোটখাটো একটি গুদাম ঘর। আগে হর্ষনাথ রমেনের মার কাছ থেকে ভাড়ারের চাবি সংগ্রহ করলো, তারপর বটতলার খাওয়া শেষ হলে সকলকে হাঁকিয়ে দিল। আধার নেমে এলো রমেনের মুখে। সে বলল, আমি ওদের সাত দিন রোজ খাওয়ার কথা বলেছি বাবা, তারপর ওরা গায়ে ফিরে যাবে। চুপ কর বেয়াদব কোথাকার, সাত দিন ধরে খাওয়াবে, আমাকে ফতুর করার মতলব। এইবারে বোঝা গেল তার খটকার কারণ। দিন সাতেক পরে একদিন আড়ত থেকে দুপুরবেলায় খেতে এসে রমেনের বাবা দেখেন যে তাদের বাড়ির পাশের বটগাছের তলায় বসে প্রায় শতিনেক দুর্ভিক্ষপীড়িত মানুষ পাত পেরে খাচ্ছে এবং তাদেরকে পরিবেশন করছে রমেন ও তার বন্ধুরা। এসব দেখে শুনে হর্ষনাথ তো প্রচন্ড খেপে গেলেন। চাল ডাল রমেনের মা ভাড়ার থেকে সব বার করে দিয়েছে শুনে তিনি প্রথমেই ভাড়ারের চাবিটি সংগ্রহ করলেন, তারপর যারা খেতে এসেছিল তাদের খাওয়া হয়ে গেলে তাদের একরকম তাড়িয়ে দিলেন। স্বাভাবিকভাবেই রমেনের মুখ কালো হয়ে গেল। সে বলল যে সে সাত দিন ধরে ওদের খাওয়াবে বলেছে, তারপর তারা গ্রামে ফিরে যাবে। রমেনের বাবা হর্ষনাথ এইসব যে তার বাড়িতে চলতে দেবে না সেটা সে মুখের ওপরে স্পষ্ট জানিয়ে দিল। দিন যায়, প্রতিদিন চারিদিকে অসহায় ক্ষুধেদের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে। রমেন আর হাসে না, খেতে বসে ভাত ছড়িয়ে উঠে যায়, দুধ পড়ে থাকে দুধের বাটিতে, সন্দেশ পিঁপড়ে খায়। হর্ষনাথ রাগ করে বলে, কি জ্বালা বাবু, কেন হয়েছে কি? না খেয়ে মরে যাবে, তুমি কিছু করবে না বাবা? দিলাম যে কুড়ি মন চাল রিলিফে। কুড়ি মন? তোমার আড়তে হাজার হাজার মন চাল রয়েছে। সবাই ছিছি করছে বাবা, সবাই আমায় ঘেন্না করছে তোমার ছেলে বলে। চুপ কর বেয়াদব কোথাকার।
দুদিন রমেনকে খুঁজে পাওয়া যায় না। রমেনের মা কেঁদে কেঁদে অস্থির হয়। মনে মনে যথেষ্ট শঙ্কিত হলেও হর্ষনাথ বাইরে মুখ গম্ভীর করে থাকে। রাগে ভয়ে দুশ্চিন্তায় তার মেজাজটা যায় বিগড়ে। ভাবে রমেন ফিরলে মেরে তাকে আস্ত রাখবে না। দুদিন পরে রমেন ফিরলে তার চোখের চাউনি দেখে দুটো ধমক দিতেও কিন্তু তার সাহস হয় না। কেমন এক খাপছাড়া অদ্ভুত দৃষ্টিতে রমেন আজকাল তার দিকে তাকাতে আরম্ভ করেছিল। দেখে তার কেমন ভয় ভয় করে। কোথা গিয়েছিলি না বলে? অনাথবাবুর সঙ্গে সাত গাঁয়ে। অনাথবাবুর সঙ্গে? তার পরম শত্রু অনাথবাবু। এই সেদিন যার জন্য প্রায় হাজার মণ চাল গুদামে তোলার বদলে বাধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে। রমেন আবেদন আর আবদারের সুরে বলে, কি অবস্থা হয়েছে তুমি ভাবতে পারবে না বাবা। তুমি এক কাজ করো বাবা, যে দামে কিনেছিলে এক টাকা লাভ রেখে চাল বেচে দাও, তোমার তো লোকসান হবে না, কত লোক বাঁচবে ভাবো দেখি। লোকসান হবে না না, চল্লিশ টাকার জায়গায় চোদ্দ টাকায় চাল বেচলে লোকসান হবে না। কি হিসেব তুই শিখেছিস? কথাটা হর্ষনাথ উড়িয়ে দেবার চেষ্টা করে। তখন রমেন বলে, তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেবো বাবা, আগে থেকে বলে রাখলাম, তোমায় আমি মানুষ খুন করতে দেব না। ছোট মুখে বড় কথা বলিস না, থাবড়া খাবি, বলে রাখলাম, দেখো। হর্ষনাথের এই ব্যবস্থায় কিন্তু আরো সাংঘাতিক অবস্থা হলো। দেখা গেল রমেন প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে মুখ কালো করে থাকে আর হাসে না। রেগে রমেনের বাবা কারণ জিজ্ঞাসা করলে বলে যে চারিদিকে মানুষ না খেয়ে মরছে আর তার বাবা কিচ্ছু করছে না। হর্ষনাথ জানায় যে সে তো রিলিফে কুড়ি মণ চাল দিয়েছে। উত্তরে রমেন পাল্টা জবাব দেয় যে যার গুদামে হাজার হাজার মণ চাল পড়ে আছে, ওই কুড়ি মণ চাল দেওয়াটা তার কাছে কিছুই নয়। এবং সে স্পষ্টভাবে বাবার মুখের উপর বলে দেয় যে হর্ষনাথের ছেলে বলে সবাই তাকে ঘেন্না করছে। দেখো, এই জায়গাটাতে বিশেষ করে আরো বোঝা যায় যে সত্যি সত্যি তার পিসেমশাই সূর্যপদ রমেনকে একজন আদর্শ মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছেন এই এক বছরের মধ্যেই। একদিকে রমেনের মনে জন্মেছে অসহায় দুর্বল মানুষগুলোর প্রতি এই ভালোবাসা, এই মমতা, অপরদিকে সে এতটাই সৎ সাহস দেখাতে পেরেছে যে বাবার মুখের উপরে সে যে অন্যায় করছে এবং তার ছেলে বলে চারিদিকে সবাই ছিছি করছে রমেনকে একথা জানিয়ে দিতে বিন্দুমাত্র ভয় পায় না। তার বাবা তাকে ধমক দিয়ে চুপ করাতে গেলে রমেন দুদিনের জন্য বাড়ি ছেড়ে চলে যায়। ফিরে এসে সে জানায় গ্রামের অনাথবাবুর সঙ্গে সে সাতগাঁয় গিয়েছিল।
এই অনাথবাবু হলেন রমেনের বাবা হর্ষনাথের পরম শত্রু, কারণ এই অনাথবাবুও একজন আদর্শবান সমাজসেবী মানুষ। এই দুর্ভিক্ষের দিনে তিনি এই অসহায় দুর্বল মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন। তিনি হর্ষনাথকে কিছুদিন আগে বাধ্য করেছেন হাজার মণ চাল গুদামে তুলতে না দিয়ে বাঁধা দামে বিক্রি করে দিতে, অর্থাৎ হর্ষনাথ বেআইনিভাবে চাল মজুদ রেখে এই যে তিন গুণ চার গুণ দামে সেটাকে বিক্রি করে লাভ ওঠাতেন, সেটা তাকে করতে বাধা দিয়েছে। ফলে এই অনাথবাবু তার পরম শত্রু হয়ে উঠেছেন এবং তার সঙ্গেই হাত মিলিয়েছে তার ছেলে রমেন। রমেন তার বাবাকে প্রস্তাব দেয় যে তার গুদামের সব চাল এক টাকা লাভ রেখে বেচে দিতে, কারণ তাতে তার বাবার কিছু ক্ষতিও হবে না, উল্টে বহু মানুষের প্রাণ বাঁচবে। দেখো, এই যে হর্ষনাথ বলছে চল্লিশ টাকার জায়গায় চোদ্দ টাকায় চাল বেচলে লোকসান হবে না, কি হিসেব তুই শিখেছিস? হর্ষনাথের কাছে তো হিসেব একমাত্র লাভ ক্ষতির, মানবিকতা, ভালো কাজ বা আদর্শ এসবের কোনো জায়গা তার চরিত্রে নেই। ফলে এই যে বলছে চল্লিশ টাকার জায়গায় চোদ্দ টাকায় চাল বেচলে, তার মানে বুঝতেই পারছো এক টাকা লাভ রেখে বেচলে চোদ্দ টাকায় চাল বেচা যায়, সেখানে চল্লিশ টাকা অর্থাৎ প্রায় তিন গুণ দামে সে এই চাল এইরকম দুর্ভিক্ষের বাজারে, যুদ্ধের বাজারে যেখানে হাজার হাজার মানুষ না খেয়ে মরছে, সেখানে সে এই অন্যায়ভাবে অর্থ রোজগার করছে। কিন্তু ছেলের সামনে হর্ষনাথ হেরে যায়। রমেন এবার সরাসরি হর্ষনাথকে হুমকি দেয় যে চাল এরম ভাবে গুদামে আটক করে রেখে দিলে একদিন সে সব চাল এই মানুষগুলোর মধ্যে বিলিয়ে দেবে, কারণ সে তার বাবাকে মানুষ খুন করতে দেবে না। মানুষ খুন করতে দেব না এই কথাটা কেন বলেছে? হর্ষনাথ কি সত্যি সত্যি মানুষকে গিয়ে হত্যা করছিল, মারছিল? তা আসলে নয়, কিন্তু কথায় আছে না, হাতে না মেরে ভাতে মারা। হর্ষনাথের মতো আড়তদার মজুতদাররা সেই সময় ঠিক তাই করেছিল। তারা মানুষকে ভাতে মেরেছিল। অনেক বেশি মুনাফার আশায় খাদ্যদ্রব্য এইভাবে গুদামে মজুত করে রেখে তারা বাইরে একটা কৃত্রিম অভাব সৃষ্টি করেছিল, যার ফলে হাজার হাজার মানুষ না খেতে পেয়ে মারা যায় সেই সময়। এটাও তো এক ধরনের পরোক্ষে খুন করারই সমান। সেই জন্যই রমেন তার বাবাকে এই কথা বলেছিল। যথারীতি হর্ষনাথ ছেলেকে আবার ধমক দিয়ে চুপ করাতে যান, কিন্তু রমেন যে তাকে দমবার পাত্র নয় সেটা আমরা এরপর দেখব। ছেলে মানুষের হালকা কথা কে তা মনে রাখে? আড়তে তার কত লোকজন, গুদম তালাবন্ধ, চাইলেই কি আর চাল বিলিয়ে দিতে পারবে রমেন? পঞ্চাশ জন বন্ধু আর অনাথবাবুকে সঙ্গে নিয়ে এলেও নয়। সেজন্য হর্ষনাথের ভাবনা হলো না। ছেলের পাগলামি দেখে মনটা শুধু খারাপ হয়ে গেল। কি কুক্ষণেই ছেলেকে মানুষ হতে পাঠিয়েছিল সূর্যপদর কাছে। এর চেয়ে ছেলেটা শয়তান গুন্ডা থাকাও ভালো ছিল, বয়স বাড়লে আপনি শুধরে যেত।
দিন কতক পরে হর্ষনাথ ব্যবসার কাজে তিন দিনের জন্য বাইরে গেল। আড়তে বলে গেল রমেন এসে গোলমাল করলে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয়, আর অনাথ এসে হাঙ্গামা করলে যেন সোজা পুলিশ ডেকে ধরিয়ে দেওয়া হয়। একবার থানাটাও ঘুরে গেল, অনাথ কিভাবে তার ছেলের মাথা বিগড়ে দেবার চেষ্টা করছে জানিয়ে দেবার জন্যে। রমেনের এই হুমকিতে হর্ষনাথ বিশেষ পাত্তা দিল না, শুধু তার মন খারাপ হয়ে গেল এই ভেবে যে ছেলেটা বিগড়ে গেল, অর্থাৎ এইরকম আদর্শবান, এইরকম সমাজসেবী হওয়াটা তার কাছে বিগড়ে যাওয়ারই সমান। সে ভাবলো যে এর চেয়ে ছেলে যদি গুন্ডা বদমাশ হতো তাও ভালো ছিল, বড় হয়ে নিজেই ঠিক হয়ে যেত। সে খুবই ভুল কাজ করেছে সূর্যপদর কাছে ছেলেকে মানুষ হতে পাঠিয়ে। কিছুদিন পরে সে তিন দিনের জন্য বাইরে গেল ব্যবসার কাজে এবং গুদামে বলে গেল যে রমেন যদি গোলমাল করতে আসে তাকে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয়, আর অনাথবাবু যদি আসে তাকে যেন পুলিশে ধরিয়ে দেওয়া হয়। আর থানাতেও সে অনাথবাবুর নামে একটা নালিশ জানিয়ে গেল। পরদিন সকালে আড়তে ও আড়তের সামনে হৈ হৈ কাণ্ড শুরু হয়ে গেল। নিতাইচরণ আড়তের প্রধান কর্মচারী। বাবু নেই বলে আড়ত খুলতে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে এসে দেখে কি প্রায় শ পাঁচেক লোক জমা হয়েছে আড়তের সামনে। তাড়াতাড়ি ভেতরে ঢুকে নিতাইচরণের চক্ষু স্থির। আড়তের যে কোণে হাজার টিন তেল ছিল পরশু পর্যন্ত, সেখানে মেঝেতে তেল আর ময়লা পুরু পাকের উপরেই আড়তের সবাই বসে আছে। তফাতে হর্ষনাথের দোনালা বন্দুক হাতে দাঁড়িয়ে রমেন। রমেনের সমবয়সী ছেলেতে আড়ত বোঝাই। আসুন নিতাই কাকা, গুদামের চাবিটা দিন তো। চাবি? চাবি কোথা পাবো? চাবি তোমার বাবার কাছে। তাহলে ওখানে গিয়ে বসুন, দরজা ভাঙতে হবে। রমেনের এক বন্ধু তার হাত ধরে নিয়ে গিয়ে তেল কাদায় ধপ করে বসিয়ে দেয়। রমেন বলে, এই বন্দুক নিয়ে একজনের ঠ্যাং খোড়া করে দিয়েছিলাম মনে আছে তো? কেউ কোনো ফন্দি ফিকির চালাকি করবার চেষ্টা করবেন না, সত্যি সত্যি গুলি করবো কিন্তু। সেইখানে দাঁড়িয়ে থেকে রমেন ওদের পাহারা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেড়শো ছেলে গুদাম থেকে চাল বার করে বিতরণ করে। কাছে ও দূরের অনেকগুলি গাঁ থেকে হাজার হাজার লোক আসে চালের জন্য। রমেন গায়ে গায়ে ভেড়া পিটিয়ে দিয়েছিল। পুলিশ দু চারজন আসে, কিন্তু ঢুকবার চেষ্টা করে না, বরং ভিড় আর হাঙ্গামা নিয়ন্ত্রণে কিছু কিছু সাহায্যই করে। ভোরে রমেন নিজে গিয়ে থানায় খবর দিয়ে এসেছিল তার বাবা আজ চাল বিতরণ করবেন। এই মর্মে বড় বড় কয়েকটা ইস্তাহারও আড়তের বাইরে টাঙিয়ে রেখেছিল। সন্ধ্যার সময় চাল শেষ হল। বোঝা গেল রমেনের আদর্শবাদ কতখানি গভীরে ঢুকে গিয়েছিল। সে তার বাবাকে শুধু শুধুই ওই হুমকি দেয়নি। সুযোগ পাওয়া মাত্রই সে যা কথা দিয়েছিল সেই কথা মতোই কাজ করল। রমেনের বাবা বাইরে যেতেই সে চাল বিলিয়ে দেওয়ার একটা সুন্দর পরিকল্পনা করে সব বন্দোবস্ত করলো। একদিকে থানায় গিয়ে জানিয়ে এলো তার বাবা চাল বিলি করবেন, ফলে পুলিশের দিক থেকে হাঙ্গামা হওয়ার কোনো সুযোগ রইল না।
অপরদিকে আড়তের সব লোকজনকে আটকে রেখে আশেপাশের গ্রামের মানুষদের মধ্যে সব চাল বিলি করে দিল। খবর পেয়ে পরদিনই হর্ষনাথ ফিরে এলো। ছেলেকে সামনে রেখে গুম খেয়ে রইল, তার কান্না পাচ্ছিল। এখানে এই গল্পের সমাপ্তি। হর্ষনাথ পরের দিন খবর পেয়ে ফিরে আসে, কিন্তু এই সাংঘাতিক ঘটনার অভিঘাতে সে একেবারে হতবাক হতভম্ব হয়ে যায়, কোনো কথা বলতে পারে না। ছেলেকে সামনে রেখে সে একেবারে গুম হয়ে যায় এবং হতাশায়, দুঃখে, রাগে তার কান্না পেয়ে যায়। বন্ধুরা, আশা করব এই আলোচনাটি সম্পূর্ণ শোনার পরে তোমাদের এই গল্পটি বুঝতে কোন রকম সমস্যা হবে না। পরবর্তীকালে এই গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসব। পরের দিন ফিরে আসবো আরও একটি নতুন পাঠ নিয়ে। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।